প্রভু, আপনারা কি করছেন এসব?
এগুলো বস্তা।
বাবা গাছে বস্তা খেয়ে নিয়েছে, সে কি?
আমরা সব গাছ বসাচ্ছি এখন।
গাছ সব লাগানো শেষ? রাত হয়ে গেল তো প্রভু, রাত 8টা বাজে, কখন শেষ করবেন কাজ?
হ্যাঁ।
তোমার বাবা চাষবাস করছে?
নয়নমণি, তুমিও চলে এসেছো মা? দেখো দাদা ভাই দুজনে কি করছে। হরি বল।
হ্যাঁ, ছেলেটা দিয়ে কত খাটাচ্ছে গো।
নীলমণি, তোমাকে এত কাজ করতে হবে না, বাড়ি অনেকগুলো কাজের লোক আছে বাবা। এতগুলো কাজের লোক আমি কেন রাখলাম বলো? তুমি বাড়ির মালিক হয়ে যদি সব কাজ একা হাতে করো।
মালিক তো দেখতে হয় সব কিছু।
হ্যাঁ, এটা কে? হরি বল। এটা কে? আমার নয়নমণি। নয়নমণি নাকি?
ওই গাছটা নেবা কেমনে? দড়ি আনছো? দড়ি তো আনো না।
নয়নমণি, হরি বল। গাছ নেবেন?
হ্যাঁ,
নিয়ে যান, গাছ সব উঠাই ফেলছি তো, তিনতলা দোতলা সব ফাঁকা হয়ে গেছে, সব দিয়ে দিছি তো আশেপাশে সব লোকজনদের যতদূর পেরেছি সব দিয়ে দিছি।
বালতিটা তো রাজু নেবে। রাজু নেবে না বালতিটা?
আর এইগুলোই আছে, দেখেন যেগুলো পছন্দ হয় নিয়ে যান। তুলসী গাছ আছে অনেক, তুলসী গাছ আর এইগুলো লাগাচ্ছে।
এটা আমার রে।
এই যে এখানে তুলসী গাছ আছে, এই প্রভু হরি বল, এই একটা গাছ আছে, এই যে এটা কিন্তু পাতাবাহারি গাছ, এটা ফুল হয়, এই গাছটাতে কিন্তু ভালো ফুল হয়। এটা টপ সহ আছে, টপ সহ আছে, অনেকগুলো আছে। এই পাশে একটা আছে টপ সহ, নিয়ে যান। হয়ে গেছে প্রভু, হয়ে গেছে এটা হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
এই গাছটা হয়ে গেল একদম নিম গাছে গোড়া দিয়ে দিদি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের খুদে দুই প্রভু, হরি বল। আপনারা এত কাজ করছেন, এত কাজ করতে হবে না, শুনেছেন?
আমি গিয়ে ভালো করে বাড়িতে গিয়ে সাইডে সাইডে
এই যে বাড়ির মালিক।
এই যে
বাড়ির মালিক কোথায় দেখবে কাজ যখন।
বাড়ির মালিক যদি এত কাজ করে তাহলে লোকগুলোকে কি বিদায় দিয়ে দেবো নাকি আমি? এতগুলো আমার লোক রাখার তো কোনো দরকার হয় না, এত যখন বাড়ির মালিক সব নিজে নিজেই করতে পারছে, তাহলে লোকগুলো কি বিদায় দিয়ে দেবো?
আমাকে বিদায় দিয়ে দিলে আমরা খাবো কি মালিক?
হ্যাঁ, এই যে কি বলছে, হরি বল, কথা বলছেন না কেন প্রভু?
আমাকে বিদায় দিতে বলছেন, তা তো না খেয়ে মরবো আমরা।
হরে কৃষ্ণা। আপনি এগুলো কি সারা উঠোন পুরো নোংরা নোংরা, সারা উঠোন কখন থেকে শুরু করেছিস বাবু এগুলো?
অনেক সকালে।
অনেক সকাল থেকে শুরু করেছো। এখন কয়টা বাজে? রাত 8টা বাজে।